হেলমেট বাহিনী হয়ে ঝামেলা করছে, ওরা কি ভারতের নাগরিক? পোশাক শিল্পে লক্ষ লক্ষ ভারতীয় এবং শ্রীলঙ্কানরা কাজ করছে। ভারতকে আমি কোন জায়গায় ব্লেম করবো, এটা রাইটলি হইতে হবে। দেখেন, শ্রমিক লীগ আর ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলেরা যারা এই যে হেলমেট বাহিনী হয়ে ঝামেলা করছে, ওরা কি ভারতের নাগরিক? তো বাংলাদেশের লোক। যে সকল মালিকরা ন্যায্য বেতন দেয় না শ্রমিকদের কাজ করার পরে, ওরা কি ভারতের নাগরিক? মিথ্যা শ্রমিক সংগঠন করে করে যে ধরনের বাটপারি করতেছে আমাদের শ্রমিক নেতারা, ওরা কি ভারতের নাগরিক? বাংলাদেশে ওয়ার্কিং কন্ডিশন, শ্রমিকদের ভাই বোনদের ন্যূনতম যে কাজের এই অধিকার দরকার, পেনশনের অধিকার দরকার। অনেক শ্রমিক বোন আছে যাদের রিসেন্টলি বাচ্চা হয়েছে অথবা দুগ্ধপোষ্য শিশু আছে, সেই বাচ্চাটাকে দেখভাল করবার জায়গা নাই অথবা দিচ্ছে না মালিক পক্ষ, সেটা কি ভারতের কারণে হচ্ছে? একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতকে আমি কোন জায়গায় ব্লেম করবো, এটা রাইটলি হইতে হবে, ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে। মানে ছুটকো ভারত বিদ্বেষ বিরোধিতা করার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা চাই যেখানে বাংলাদেশের মানুষ দায়ী, তাকে দায়িত্ব নিয়ে তার দায় শোধ করতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার সংসারে তৃতীয় পক্ষ তখনই ইন্টারফেয়ার করতে পারবে যদি সেই ঝামেলা আপনি মেটাতে না পারেন। অতএব এখানে ঝামেলা আছে, আমাদের নিজস্ব সংকট আছে, সমস্যা আছে, সেজন্য আমরা বারবার বলেছি মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং সরকার সবাই মিলে বসে এই সমস্যার সমাধান করতে হবে। যদি আমরা করতে পারি, কোনো পক্ষ এখানে ইন্টারফেয়ার করতে পারবে না। একটা বিষয় আছে, আপনারা জানেন যে পোশাক শিল্পে লক্ষ লক্ষ ভারতীয় এবং শ্রীলঙ্কানরা কাজ করছে। আমরা বারবার দাবি করেছি যে এই লেভেলের যোগ্য এবং পেশাদার ইংরেজি জানা মানুষ বাংলাদেশে আছে, বিদেশেও প্রবাসী বাংলাদেশিরা আছে, লক্ষ লক্ষ স্টুডেন্টরা সারা বিদেশে ছড়িয়ে আছে। আপনি ভারতীয় শ্রীলঙ্কানকে ২,৫০০ ৩,০০০ ডলার মাসে বেতন দেন, কিন্তু বাংলাদেশি দেখলে আপনি ৫০,০০০ টাকার বেশি উঠতে চান না। এটা কেন? আপনি বাংলাদেশে ২.৫ লাখ টাকা বেতন দেন, দেখেন ইংলিশ জানা লোক আছে কিনা। অতএব যে যে যুক্তিতে বায়ারদের সাথে নেটওয়ার্ক, কমিউনিকেশন এগুলোর কথা বলছেন, এটা গ্র্যাজুয়ালি আমরা বিডাকেও বলবো একই রকম, বিনিয়োগ বোর্ড যেটা আছে তারাও যেন গ্র্যাজুয়ালি এই সেক্টরে, যেটা একটা ৪ দশকের একটা সেটেল সেক্টর, আমরা মনে করি এটা বাংলাদেশের শতভাগ নির্ভরতার সুযোগ এখানে আছে, এটা গ্র্যাজুয়ালি করতে হবে যেন আমাদের দেশের ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি না হয়। পাশাপাশি আমরা আরেকটা বলেছি যে আমাদের যে রপ্তানি যে কাঁচামাল আছে এই পোশাক শিল্পের, বিশেষ করে তুলা এবং সুতা, এটা লার্জলি আমরা আমদানি করি হচ্ছে ভারত থেকে, এবং সেটা অনেক, প্রায় ৩-৪ বিলিয়ন ডলার প্রতি বছর। আমরা মনে করি যে এই বাজারটার একটা বিকল্প আমাদের খোঁজা দরকার। যেখানে যেখানে বাংলাদেশের তুলা ডেভেলপ করা দরকার অথবা বিদেশ থেকে বিদেশি বাজার তৈরি করার সুযোগ আছে কম মূল্যে, সেটা করা দরকার। এবং আপনারা জানেন যে ভারত বাংলাদেশে তুলাটা পাঠায় হচ্ছে রাস্তা দিয়ে, বাই রোড। ব্যবসায়ীরা বারবার দাবি করেছে যে এটা শিপিং করবার জন্য, যদি এটা নদী সাগর পথে আসে তাহলে আমাদের খরচ কমে যায়, আদারওয়াইজ এই খরচটা অনেক বেশি দিতে হয়। অতএব বাংলাদেশের পোশাক শিল্প মালিকদের খরচ কমানোর জন্য আমরা সরকারকে দাবি করছি যে ভারতের চাহিদা মোতাবেক কোনো তুলা সুতা বাই রোড আসার প্রয়োজন নাই। আমরা চাচ্ছি আমাদের শিপে, আমাদের জাহাজ গিয়ে ভারতের বন্দর থেকে তুলা সুতা আমদানি করে নিয়ে আসবে। এতে আমাদের আমদানি খরচ অনেক কমে যাবে, অনেক বিলিয়নস অফ ডলার কমে যাবে এবং বিকল্প বাজারও আমাদের তৈরি করতে হবে। আপনারা জানেন মধ্য এশিয়াতে, সেন্ট্রাল এশিয়াতে ভালো তুলা আছে, উজবেকিস্তানে, তাজিকিস্তানে, বিভিন্ন দেশগুলোতে আমাদের বিকল্প তুলার মার্কেট তৈরি করার সুযোগ আছে, আফ্রিকান কান্ট্রিগুলোতে আছে, সেই জায়গাগুলো আমাদের খুঁজতে হবে। আর একটা জায়গা হচ্ছে জ্বালানির ব্যাপারে আমাদের ব্যবসায়ীরা বারবার বলছেন, আমরা সরকারকে বলছি যে প্রায়োরিটি হিসাবে আমাদের এই উদ্যোক্তাদেরকে আপনারা জ্বালানি সরবরাহ করেন। শুধুমাত্র পরিবেশ আর বিদেশিদের প্রেসারে পড়ে আপনারা যদি এখনই সবুজ জ্বালানিতে যান, সেটা আমাদের খরচ সাপেক্ষ কিনা, সেটা গরিব দেশ হিসাবে আমরা ধরে রাখতে পারবো কিনা। পৃথিবীর অনেক ধনী দেশ, আমেরিকার মতো দেশ এখনও কয়লা দিয়ে ব্যবসা করছে, বিলিয়নস অফ ডলার কয়লা দিয়ে ব্যবসা করছে। আমার বড় পুকুরিয়ার কয়লা উত্তোলন করতে দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না? অতএব আমার দেশের কয়লা প্লান্ট দিয়ে তেল গ্যাসের বদলেও কিভাবে কোয়ালিটি এনশিওর করে ফসিল ফুয়েলের আপনার এই মানে ধোঁয়ার কোয়ালিটি কমিয়ে নেওয়া যায়, ক্ষতিটা কমিয়ে আনা যায়, সেটা বিবেচনা করে কম খরচে জ্বালানি সরবরাহের ব্যবস্থাটা করা দরকার। তাতে আমাদের খরচ বেড়ে যাবে, প্রফিট মার্জিন বাড়বে, আমদানি মানে মানে টাকা মানে দেশ থেকে বাইরে কমে যাবে আর বাইরের টাকাটা দেশে বেশি আসবে। সেই সবগুলো জায়গা মিলে হচ্ছে এই খাত এবং এই ব্যবসা, সেটা আমরা করবার জন্য সরকারকে অনুরোধ করছি।